৮ মার্চ ২০১৪, একটি রুটিন ফ্লাইটের সাধারণ যাত্রা। কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের দিকে উড়ে যাওয়া একটি বিশাল বোয়িং 777 বিমান। কিন্তু কে জানত, রাত শেষ হওয়ার আগেই বিমানটি ইতিহাসের সবচেয়ে গভীর ও জটিল বিমান রহস্যের একটি অংশ হয়ে যাবে। সেই দিন রাতে ওই গভীর অন্ধকার আকাশে এমন কি ঘটেছিল যা পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল?
Malaysia Airlines flight MH370, 227 জন যাত্রী এবং 12 জন ক্রু। রাতের আঁধারে রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়া একটি বিমান। কোনো জরুরি সংকেত নেই, খারাপ আবহাওয়ারও কোনো খবর নেই। তাহলে বিমানটি কোথায় এবং কীভাবেই বা হারিয়ে গেল? 10 বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অনুসন্ধান চালানো হয়েছে। ধ্বংসাবশেষের কিছু অংশও পাওয়া গেছে, কিন্তু মূল বিমানটি এখনও নিখোঁজ। এর পরিণতি কি হয়েছিল তা এখনও এক প্রশ্ন হয়ে রয়ে গেছে। এত চেষ্টা, এত খরচ, তাহলে কেন আজও এর আসল রহস্যের দরজা বন্ধ? রাত ১টা ১৯ মিনিট, ককপিট থেকে শেষ voice transmission, "Good night Malaysia 370।" এর মাত্র কয়েক মিনিট পরে ট্রান্সপন্ডার বন্ধ। এটি এমন একটি যন্ত্র যা বিমানটিকে বেসামরিক রাডারে শনাক্ত করে। এটি কোনো সাধারণ ত্রুটি নয়। ধারণা করা হয় এটি স্বেচ্ছায় বন্ধ করা হয়েছিল। গুড নাইটটা আসলে কীভাবে গুড বাইয়ে পরিণত হলো, এই কোশ্চেনের অ্যান্সারটা সবার কাছেই অজানা। কেউ কি ইচ্ছে করেই অন্ধকারে হারিয়ে গেল? বেসামরিক রাডারে অদৃশ্য হলেও বিমানটি মালয়েশিয়ার সামরিক রাডারে ধরা পড়ে। এরপর এটি বেইজিংয়ের দিকে উত্তর পূর্বমুখী পথ থেকে তীব্রভাবে ঘুরে পশ্চিমে মালয় উপদ্বীপের দিকে চলে যায়। বিমানটি মালাক্কা প্রণালী অতিক্রম করে আন্দামান সাগরের দিকে এগিয়ে যায়, যা তার নির্ধারিত পথ থেকে সম্পূর্ণ ভিন্ন দিক। রাত ২টা ২২ মিনিটে সামরিক রাডার থেকেও এটি অদৃশ্য হয়ে যায়। এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ থাকলেও ইনমারস্যাট স্যাটেলাইটের সাথে স্বয়ংক্রিয়ভাবে ডেটা আদান-প্রদান অব্যাহত ছিল। স্যাটেলাইটের পিং বিশ্লেষণ করে জানা যায়, বিমানটি রাডার থেকে অদৃশ্য হওয়ার পরও আরও ৬ ঘণ্টা আকাশে উড্ডয়নরত ছিল। ৬ ঘণ্টা। রাডার নেই, যোগাযোগ নেই, কিন্তু কে যেন তখনও চুপিসারে বিমানটিকে টেনে নিয়ে যাচ্ছিল।
এই পিংগুলো বিমানটির সর্বশেষ অবস্থানকে দক্ষিণ ভারত মহাসাগরের একটি বিশাল আর্কের দিকে নির্দেশ করে। প্রথম দিকে অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছিল দক্ষিণ চীন সাগরে, যেখানে বেসামরিক রাডার সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল। স্যাটেলাইট ডেটা প্রকাশের পর পুরো বিশ্ব স্তব্ধ হয়ে যায় এবং অনুসন্ধানের ক্ষেত্র স্থানান্তরিত হয় হাজার হাজার মাইল দূরে ভারত মহাসাগরের দিকে। অস্ট্রেলিয়া, মালয়েশিয়া এবং চীনের নেতৃত্বে একটি আন্তর্জাতিক জোট এই অভিযানে নামে। এটি ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমান অনুসন্ধান। দক্ষিণ ভারত মহাসাগরের সেভেন্থ আর্ক এ প্রায় 1,20,000 বর্গ কিলোমিটার এলাকায় এই অনুসন্ধান চালানো হয়। এটি প্রত্যন্ত এবং গভীর অঞ্চল। প্রথম দিকে ব্ল্যাক বক্সের পিং শনাক্তের চেষ্টা, কিন্তু পরে এটি ভুল প্রমাণিত হয়। 2015 সালের জুলাই মাস, রিইউনিয়ন দ্বীপের উপকূলে বিমানের একটি ফ্লেপার পাওয়া যায়। পরে এটি MH370 এর অংশ বলে নিশ্চিত করা হয়। এরপর আফ্রিকা এবং ভারত মহাসাগরের বিভিন্ন উপকূলে আরও বেশ কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়। এই টুকরোগুলো প্রমাণ করে যে বিমানটি বিধ্বস্ত হয়েছিল, কিন্তু কোথায়? এই প্রশ্নের উত্তর আজও আমরা খুঁজে ফিরি। 2017 জানুয়ারি কোনো ফলাফল ছাড়াই সরকারিভাবে অনুসন্ধান স্থগিত করা হয়। 2018 সালে মার্কিন বেসামরিক সংস্থা ওশান ইনফিনিটি একটি নো ফাইন্ড নো ফি চুক্তিতে বিমানটির দ্বিতীয় অনুসন্ধান পরিচালনা করে, কিন্তু এটিও ব্যর্থ হয়। 239টি পরিবার উত্তর জানার জন্য অবিরাম লড়াই করে চলছে। বিমানটির ভাগ্যে আসলে কি ঘটেছিল? গত 10 বছরে এই প্রশ্নের উত্তরে জন্ম নিয়েছে বেশ কিছু তত্ত্ব। কোনোটি বিশ্বাসযোগ্য, কোনোটি আবার ভ্রান্ত ধারণা মাত্র। প্রথম এবং সবচেয়ে আলোচিত তত্ত্বটি হল পাইলট জাহির আহমেদের ভূমিকা। বিমানটি যে হঠাৎ করে তার গতিপথ পরিবর্তন করেছিল, তাতে এটা স্পষ্ট যে ভেতরে কেউ একজন স্বজ্ঞানে এটির নিয়ন্ত্রণ নিয়েছিল। তদন্তকারীরা পাইলটের বাড়িতে একটি ফ্লাইট সিমুলেটর খুঁজে পেয়েছিল। সেই সিমুলেটরের ডেটা বিশ্লেষণ করে দেখা যায়, সেখানে MH370 এর মতো একটি প্রায় একই যাত্রাপথে অনুশীলন করা হয়েছিল। যে পথে বিমানটি ভারত মহাসাগরের দিকে গিয়েছিল।
সিমুলেটরের ডেটা সেই পথটাকেই সেখানে দেখাচ্ছিল। এ তথ্য থেকে ধারণা করা হয়, পাইলট হয়তো কোনো কারণে ইচ্ছাকৃতভাবেই বিমানটি বিধ্বস্ত করার পরিকল্পনা করেছিল। যদিও তার ব্যক্তিগত জীবন স্বাভাবিক ছিল বলে জানা যায়, কিন্তু একটি বিশাল বিমানকে এভাবে নিখোঁজ করে দেওয়ার পেছনে অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। আরেকটি হলো কার্গো রহস্য। ফরাসি সাংবাদিক ফ্লোরেন্স ডি চ্যাঙ্গি দাবি করেন, উড্ডয়নের ঠিক আগে বিমানে প্রায় 2.5 টনের রহস্যময় একটি কার্গো তোলা হয়েছিল, যা স্ক্যান করা হয়নি এবং কড়া নিরাপত্তায় আনা হয়েছিল। তার মতে, এই কার্গোই হয়তো বিমানটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। তিনি মনে করেন, বিমানটি কখনোই ভারত মহাসাগরে যায়নি, বরং দক্ষিণ চীন সাগর অঞ্চলেই কোনো পরাশক্তির হস্তক্ষেপে ধ্বংস বা দখল করা হয়েছে। তিনি ইনমারস্যাট স্যাটেলাইটের তথ্যকে ভুল বা পরিবর্তিত বলে দাবি করেন। এই তত্ত্ব নিয়ে অবশ্য বিতর্ক রয়েছে এবং ইনমারস্যাট তা জোরালোভাবে অস্বীকার করেছে। 2.5 টনের একটি রহস্যময় কার্গো, একটি গোটা বিমান, আর সাথে 239টি প্রাণ, সবই আজ রহস্য। কি হয়েছিল, কি হয়েছে, সবই আজ প্রশ্ন। কোনো প্রশ্নেরই কোনো উত্তর আজও কারো কাছে নেই। এসব তত্ত্বের ভিড়ে যখন সবাই হতাশ, তখনই তৃতীয় আরেকটি পথ দেখান অবসরপ্রাপ্ত British aerospace engineer Richard Godfrey. তিনি সম্পূর্ণ ভিন্ন একটি প্রযুক্তি ব্যবহার করে দাবি করেন, তিনি MH370 এর সঠিক অবস্থান খুঁজে পেয়েছেন। গডফ্রে ব্যবহার করেন WSPR, weak signal propagation reporter. এটি এমন একটি পদ্ধতি যেখানে রেডিও তরঙ্গ পৃথিবীব্যাপী ছড়িয়ে থাকে। যখন কোনো বিমান এই রেডিও তরঙ্গের পথ অতিক্রম করে, তখন সিগন্যালে সামান্য একটি ব্যাঘাত বা পরিবর্তন ঘটে। গডফ্রে বিমানটি নিখোঁজ হওয়ার রাতে WSPR data বিশ্লেষণ করে 139টি সিগন্যাল চিহ্নিত করে। তিনি এই রেডিও সিগন্যালের ডেটাকে ইনমারস্যাট স্যাটেলাইটের ডেটার সাথে মিলিয়ে বিমানটি কোথায় বিধ্বস্ত হতে পারে তা চিহ্নিত করে। তার গণনা অনুযায়ী MH370 Bharat মহাসাগরের দক্ষিণে একটি খুবই ছোট 30 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বিধ্বস্ত হয়েছে বলে মনে করেন, যে এলাকায় আগে অনুসন্ধান করা হয়নি। তার এই তথ্য আরও ইঙ্গিত দেয় যে বিমানটি গ্লাইড করে নেমেছিল, অর্থাৎ পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত সক্রিয় ছিল।
একটি রেডিও সিগন্যাল কি অবশেষে দিতে চলেছে সেই উত্তর, যা গোটা বিশ্ব 10 বছরেও খুঁজে পায়নি? গডফ্রের এই বৈজ্ঞানিক দাবিটি আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। মালয়েশিয়ার সরকারও এখন তার এই দেওয়া নতুন অবস্থানটিকে পুনরায় অনুসন্ধান শুরু করার বিবেচনা করছে।